কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ নৃত্য। বাংলাদেশ টেলিভিশনের শিল্পীরা অনেক সুন্দরভাবে ডান্স করতেছে। আপনারা উপভোগ করুন, নিশ্চয়ই আশা করি ভালো লাগবে।
নদীর ধারে চাষে বধূ বিছাই করোয়া, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। নদী ধারে চাষে বধূ বিছাই
ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।
বাঁকা নদী বইছে বারো মাস। কালো জলে কুচলা তলে ডুবলো
অনুষ্ঠানটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন সবসময়। ওয়াও, অসাধারণ।
মেদিনীপুরের আয়না ছিলেন বাঁকুড়ার ওই ফিতা, যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসাধারণ ডান্স নৃত্য পরিবেশন করছেন বাংলাদেশ বেতারের শিল্পীরা। বাংলাদেশ বেতারের নৃত্যশিল্পীরা দেখতে পাচ্ছেন আপনারা।
কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছেন কোন ফুলেতে রাধা। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছেন কোন ফুলেতে।
ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন।
আজ সারা না কাল সারা না পাইতে দর্শন, নদীর ধারে চাষের মধু বিছাই করোয়া, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সোনা।
কষ্ট করে এতক্ষণ নৃত্যটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই লাইক, কমেন্ট।